সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে খালেদা জিয়ার মৃত্যুর খবরে। বলা হচ্ছে কমপক্ষে তিন দিন আগে মারা গেছেন সাবেক এই প্রধানমন্ত্রী।
দর্শক দেখতে পাচ্ছেন, খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ শুনে জনতা বিএনপির বিরুদ্ধে।
আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন।
এভার কেয়ারে জিয়াউর রহমানের পুত্র গেলেন তার মাকে দেখতে, সেখানে তার মায়ের সাথে কোনো ফুটেজ কেন দেখতে পাই না আমরা? কেন কোনো ছবি আমরা দেখতে পাচ্ছি না? কারণ বেগম গ্রেনেড জিয়া উনি আর বেঁচে নাই। একথা আমি অনেকবার বলেছি, আমাকে কমেন্টে যাচ্ছে তাই গালাগালি করা হয়েছে।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
যখন এভার কেয়ারে ঢুকলেন, যেখানে খালেদা জিয়া ভর্তি, এভার কেয়ারে ঢুকার পর ঢুকার পূর্ব মুহূর্তে কোনো ফুটেজ, কোনো স্থির চিত্র অর্থাৎ ছবি গণমাধ্যমের কোনো কর্মী প্রকাশ করলো না। এটা কেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দালালি করলেন, কিন্তু এভার কেয়ারে জিয়াউর রহমানের পুত্র গেলেন তার মাকে দেখতে, সেখানে তার মায়ের সাথে কোনো ফুটেজ কেন দেখতে পাই না আমরা? কেন কোনো ছবি আমরা দেখতে পাচ্ছি না? কারণ বেগম গ্রেনেড জিয়া উনি আর বেঁচে নাই। একথা আমি অনেকবার বলেছি, আমাকে কমেন্টে যাচ্ছে তাই গালাগালি করা হয়েছে। আমি মিথ্যা বলতেছি? কেউ বলে না খালেদা জিয়া মারা গেছে, শুধুমাত্র আমার মুখ থেকে বের হয় খালেদা জিয়া মারা গেছে। যদি মারা নাই যেত তাহলে গণমাধ্যম কর্মীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারেক রহমানের পোষা বিড়ালের পটির সংবাদ যদি দিতে পারে, সেক্ষেত্রে তারেক রহমানের একমাত্র মা, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মানস কন্যা, তার কি আপডেট? আদৌ বেঁচে আছেন কিনা? ছেলে সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে এসেছে, ছেলে আর মায়ের খুনসুটির একটা ছবি কি আমরা দেখতে পারি না? এটা কি আমাদের ইচ্ছা জাগে না? তারেক রহমান তাকে খাইয়ে দিচ্ছেন কিংবা পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। কই বাংলাদেশের গণমাধ্যম তো একটা ফুটেজ বের করতে পারে নাই, কারণ সেই লাশটা হয়তো বা হিমঘরে রাখা আছে। দীর্ঘদিন পর তো আসলে জানাজাটা হবে। বারবার বলেছি বিশ্বাস করেন নাই, বারবার বলেছি বিশ্বাস করেন নাই, এখন তো বিশ্বাস হয়েছে। আমি ধরে নিলাম আপনাদের কথা, খালেদা জিয়ার কোনো কিছু হয় না, কিন্তু খালেদা জিয়ার ফুটেজ কোথায়? তিনি এভার কেয়ার থেকে বের হয়ে আবার গুলশানের বাসায় গেলেন, তখন কিন্তু আবার ফুটেজ আমরা দেখতে পাচ্ছি। তখনকার ফুটেজ, বক্তব্য, হাঁটা চলা সবকিছু দেখা যাচ্ছে। এভার কেয়ারের ওই মুহূর্তের ফুটেজ গুলো কোথায়? এই ফুটেজ গুলো আমরা দেখতে চাই। বাংলাদেশের দালাল গণমাধ্যমের কাছ থেকে আমরা দেখতে চাই। সত্যি কথা বললেই হতে হয় ফ্যাসিস্টের দূষর, স্বৈরাচারের দূষর, এটা সেটা কত কথা, দেশে আয়, এটা করবো সেটা করবো, আমরা দেশে যাব, কিন্তু আমরা যখন দেশে যাব তোমাদের মতো বটেরা, তোমাদের মতো গান্ডুরা বাংলাদেশে থাকতে পারবো না, এটা মাথায় রাখবা। আর এই প্রশ্নের উত্তরটা আপনারা আমাকে দেবেন, কেন এভার কেয়ারের সেই মুহূর্ত অর্থাৎ তারেক রহমান এবং তার মা খালেদা জিয়ার মুহূর্ত আমরা দেখতে পেলাম না? কেন আমরা কোনো ফুটেজ কিংবা কোনো ছবি দেখতে পেলাম না? কেন উত্তরটা আপনারা আমাকে দেবেন?
সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে খালেদা জিয়ার মৃত্যুর খবরে। বলা হচ্ছে কমপক্ষে তিন দিন আগে মারা গেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। আসলে কি মারা গেছেন খালেদা জিয়া, নাকি তার মৃত্যু নিয়েও হচ্ছে ভয়ঙ্কর রাজনীতি? বুধবার ডক্টর রিচার্ড বিউলের নেতৃত্বে যুক্তরাজ্যের একটি মেডিকেল প্রতিনিধি দল এভারকেয়ার হাসপাতালের চতুর্থ তলার সিসিইউতে প্রবেশ করেন। তারা খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যালোচনা করেন এবং হাসপাতালের স্থানীয় মেডিকেল টিমের সঙ্গে প্রাথমিক আলোচনা করেন। হাসপাতালে আসছেন একের পর এক ভিআইপি।
একই দিন সন্ধ্যায় হাজির চীনা ডাক্তাররাও, সেদিনও আবার হাসপাতালে গেলেন প্রধান উপদেষ্টাও। অর্থাৎ বুধবার বেশ ঘটনাবহুল দিনই দেখল এভারকেয়ার হাসপাতাল। খালেদা জিয়া বেঁচে আছেন নাকি মারা গেছেন এ নিয়ে কানাঘোষা চলছে বেশ কয়েকদিন ধরেই। দলটির কেউ কেউ আগেও বলেছিলেন ম্যাডামের অবস্থা ক্রিটিক্যাল, তাই বলে কি এমনটা বলে দেওয়া সম্ভব খালেদা জিয়া মারা গেছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটা কেন ছড়িয়ে যাচ্ছে বা ছড়ানো হচ্ছে, নাকি এর পেছনে চলছে কঠিন রাজনীতি? যাই হোক, খালেদা জিয়ার মারা যাওয়া কি আসলেই খুব জরুরি কারোর জন্য? চলুন জেনে নেই খালেদা জিয়া মারা গেলে লাভ কার আর ক্ষতিটাই বা কার। খালেদা জিয়ার অসুস্থতা বা মৃত্যু নিয়ে তৈরি হওয়া এই ধোঁয়াশা কেবল একটি পরিবারের ব্যক্তিগত শোকের মধ্যে থাকছে না। বিশেষত জাতীয় নির্বাচনের ঠিক আগে দেশের প্রধান একটি রাজনৈতিক দলের প্রধানের শারীরিক অবস্থা নিয়ে এই ধরনের আলোচনা স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে তুলছে। মৃত্যু হলে লাভ ক্ষতির অঙ্ক কষছে কারা? বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দলটির ঐতিহ্য, অনুপ্রেরণা ও ঐক্যের প্রতীক। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি নেতাকর্মীদের কাছে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত। তার মতো একজন ক্যারিশম্যাটিক এবং সর্বজনীন নেতার আকস্মিক প্রস্থান দলের ভেতরে ক্ষমতার ভারসাম্যের বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বর্তমানে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনা করলেও নেত্রীর মৃত্যু হলে অভ্যন্তরীণ কোন্দল বা নেতৃত্ব নিয়ে প্রশ্ন দেখা দেয়া অস্বাভাবিক নয়। এমন অবস্থায় বিএনপির নেতৃত্ব এবং সাংগঠনিকভাবে দুর্বল হলে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এই সুযোগে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে, যা দেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতা ও ক্ষমতার ভারসাম্যের উপর বড় প্রভাব ফেলবে। অন্যদিকে অনেকের মতে খালেদা জিয়ার মৃত্যু হলে সবচেয়ে বেশি লাভবান হতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপি বা অন্যান্য ছোট দলগুলো। বিএনপি দীর্ঘদিন ধরে জামায়াতের প্রধান রাজনৈতিক আশ্রয়স্থল হিসেবে কাজ করছে, কিন্তু সেই জামায়াত আর সেই জামায়াত নেই। তারা এখন বিএনপিকেও টেক্কা দিচ্ছে। জরিপ যা বলছে রীতিমতো ঘাম ছুটে যাওয়ার কথা বিএনপির। এর মধ্যে যদি খালেদা জিয়া মারা যান তাহলে বিএনপির আত্মবিশ্বাস নিশ্চিতভাবে কমবে। অনেকেই খালেদা জিয়াকে পছন্দ করলেও তারেক রহমানকে পছন্দ নাও করতে পারেন। অর্থাৎ খালেদা জিয়া না থাকলে সেই ভোটটি চলে যেতে পারে জামায়াতের ঘরে। নির্বাচন সন্নিকটে থাকায় দলটির মাথা মারা গেলে বিএনপি তাপ হারাবে। ফলে জামায়াত বা অন্যান্য ছোট ইসলামী বা জাতীয়তাবাদী দলগুলো জোটের রাজনীতিতে নিজের গুরুত্ব বাড়ানোর সুযোগ পাবে। তারা বড় দলগুলোর সঙ্গে নতুন করে দর কষাকষির সুযোগ তৈরি করবে, যেখানে এতদিন বিএনপি ছিল একক কেন্দ্রবিন্দু। কেন মৃত হলেও দেখানো যাবে না নির্বাচনের আগে? বাজারে জনপ্রিয় মত ঘুরছে যে নির্বাচনের আগে এই মৃত্যু সংবাদ নিশ্চিত করা যাবে না। এর পেছনে রয়েছে কৌশলগত ও সুদূর প্রসারী রাজনৈতিক কারণ। খালেদা জিয়া বর্তমানে কেবল একজন নেত্রী নন, তিনি গণতন্ত্র ও সংগ্রামের এক মূর্ত প্রতীক। এই প্রতীকের অনুপস্থিতি দলের কর্মীদের মনোবল ভেঙে দিতে পারে, বিশেষ করে যখন দলটি কঠিন আন্দোলনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই প্রতীককে বাঁচিয়ে রাখা মানে দলের কর্মীদেরকে এক শক্তিশালী মানসিক নির্ভরতা দেয়া। বর্তমানে তার অসুস্থতা নিয়ে যে সহানুভূতি তৈরি হয়েছে তা বিএনপিকে একটি রাজনৈতিক সুবিধা দিচ্ছে। এই সহানুভূতিকে কাজে লাগিয়ে নির্বাচনের মাঠে সুবিধা নিতে চাইলে প্রতীককে জীবিত রাখতে হবে। মৃত্যু সংবাদ নির্বাচনের আগে চলে আসলে সেই সহানুভূতির স্রোত অন্যদিকে ঘুরে যেতে পারে। উপরন্তু তার শারীরিক অবস্থার উন্নতি পর্যবেক্ষণ করেই তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। একই সাথে তার চিকিৎসার জন্য ভারত এবং চীন উভয় দেশের প্রধানমন্ত্রী উদ্বেগ ও সহায়তার প্রস্তাবের কারণে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই আন্তর্জাতিক নজরদারি বহাল রাখতেও তার জীবিত থাকাটা জরুরি, এমন মত ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। বিশ্লেষকদের মতে খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ যদি নিশ্চিত হয় তবে বিএনপির ক্ষতি কেবল আবেগগত থাকবে না, তা বহুবিধ হতে পারে। যদিও তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কিন্তু খালেদা জিয়ার মতো কিংবদন্তি নেত্রীর অনুপস্থিতিতে তার নেতৃত্বকে চ্যালেঞ্জ করার সুযোগ তৈরি হবে। এতে দল বিভক্ত হওয়ার ঝুঁকিতে পড়তে পারে। দ্বিতীয়ত, দীর্ঘ কারাবাস ও অসুস্থতার কারণে খালেদা জিয়াকে শহীদ বা নির্যাতনের শিকার হিসেবে চিত্রিত করার যে রাজনৈতিক সুবিধা ছিল, সেই প্রতীকী সুবিধা হারিয়ে যেতে পারে। কর্মী ও সমর্থকরা মনোবল হারাতে পারে। সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়লে সরকারের উপর থেকে আন্তর্জাতিক ও দেশীয় চাপও কমে যেতে পারে। এত নজরদারির মধ্যে কি মৃত্যুর খবর চেপে রাখা সম্ভব? এখন মূল প্রশ্ন, এত নজরদারি, দেশি বিদেশি ডাক্তার, প্রধান উপদেষ্টা ও রাজনৈতিক নেতাদের আনাগোনা, এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বেগ এবং চীন ও যুক্তরাজ্যের মেডিকেল টিমের আগমন, এত সব চোখের মধ্যে কি খালেদা জিয়ার মৃত্যুর খবর চাপিয়ে রাখা সম্ভব? ডক্টর রিচার্ড বিউলের নেতৃত্বে বিদেশি মেডিকেল টিমের আগমন এবং চীনা ডাক্তারদের উপস্থিতি প্রমাণ করে তার চিকিৎসা চলছে এবং আন্তর্জাতিক পর্যায়ে তার স্বাস্থ্যের উপর নজরদারি রয়েছে। এর চেয়েও বড় কথা, অন্তর্বর্তীকালীন সরকার খালেদা জিয়াকে খুব খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিভিআইপি হিসেবে ঘোষণা করে তার নিরাপত্তায় এসএসএফ মোতায়েন করছে। এর ফলে হাসপাতালের সিসিইউতে বা তার আশেপাশে যে কোনো খবর চেপে রাখা প্রায় অসম্ভব। জামায়াতের আমির, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য দলের নেতাদের হাসপাতালে যাওয়া প্রমাণ করে যে তারা নিজেরাই তার স্বাস্থ্যের খবরের সত্যতা যাচাই করতে আগ্রহী। বিএনপি নেতারাও বারবার বলছেন তার শারীরিক অবস্থা স্থিতিশীল না হলেও অপরিবর্তিত আছে। খালেদা জিয়া দেশের সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক চরিত্র। তার শারীরিক অবস্থা নিয়ে কোনো সামান্য গুজবও মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়া স্বাভাবিক। কিন্তু এত উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক ও দেশীয় নজরদারি, এসএসএফ এর কড়া নিরাপত্তা এবং দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বিত চিকিৎসার মধ্যে তিন দিন বা তার বেশি সময় ধরে তার মৃত্যুর খবর চেপে রাখা বাস্তবে প্রায় অসম্ভব। যদি তিনি মারা যেতেন তবে এই ধরনের চিকিৎসা বা এত ভিআইপি আনাগোনা অর্থহীন হয়ে যেত। আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী ততক্ষণে হয়তো আনুষ্ঠানিক ঘোষণা চলে আসতো। অর্থাৎ খালেদা জিয়া মারা গেছেন এর পক্ষে যুক্তি আসলে খাটে কম। তবে জন্মিলে মরিতে হবে, এটা তো মানতেই হবে। খালেদা জিয়া তো আর আমাদের মতোই মানুষ, বয়স প্রায় আশি। প্রকৃতির স্বাভাবিক নিয়মে এই বয়সে পৃথিবী ত্যাগ করা তো দোষের কিছু নয়।
আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন তাহলে আপনার মৃত্যু সন্নিকটে। আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন, আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। আপনার বাবা তালপট্টি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানোর সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে। আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাক্কাকে বলছিল উড়িয়ে দিবে। আপনার মা এই পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল। সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে। আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখনো জান। যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন, বিশ্বাস করেন না ইন্ডিয়াকে, বিশ্বাস করছেন তো মরছেন। আপনার সন্তানের যেদিন জানাজা বা দাফন হবে সেদিন আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন। একজন সাংবাদিক তিনি চ্যানেল টোয়েন্টি ফোরে বললেন কি, আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম, যখন শুনলাম প্রথম আলো এবং ডেলি স্টার আগুন দেওয়া হয়েছে, আমার গা শিহরিত হয়ে উঠল। আমি তাদেরকে বলতে চাই, আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি। এই ভারতীয় আধিপত্যবাদ বন্ধ করেন, এই নাটক বন্ধ করেন। আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাউ দাউ করে একটা বিল্ডিং জ্বলতেছে চারতলা পর্যন্ত, তার মধ্যে ঢোকেন কিভাবে? তাহলে আপনি জানেন কারা আগুন দিয়েছে? আগুনের সহযোগী আপনি না, আপনি বিল্ডিং ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পর? কত বড় মিথ্যাচার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেডকে ঢুকতে দেওয়া হয়নি, তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে? আবার এর সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপি, আপনাদের লজ্জা হয় না?
যাত্রাবাড়িতে দেখেন, যাত্রা আপনি একটা জিনিস বলেন, শেরাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুড়ে মারল কে? আওয়ামী লীগ। এই যে এই এই গত এক মাসে যত বাস পুড়াইছে কি আওয়ামী লীগ? বিহঙ্গ পরিবহনের বাসকে পুড়াইছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ আর রসারা পুরাপুরির কাজ কি করে? এবার আরো বলেন, আমার ভাই বলে গেল, শোনেন, বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল। বিডিআর হত্যাকাণ্ড করে পিলখানায় প্রথম দুটো ডেড বডিকে পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছে। আশুলিয়াতে পুলিশকে কে বুদ্ধি দিল এই ডেড বডিগুলো আমার জুলাই যোদ্ধাদেরকে পুড়িয়ে ফেলা? এই একই কাজ আপনি আবার করলেন। পুড়িয়ে ফেলার রাজনীতি আমরা করি না। আমরা সবসময় বলি কি, হাদির কথাটাকে বলি, মৃত্যুর ফয়সালা আসমান জমিনে করে। সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি। আমরা কাউকে মেরে কোনো ইস্যু তৈরি করতে চাই না। আর আপনার এই ইস্যুগুলো কেন, যখনই হাদি, হাদির কি ছিল? হাদির একটা আহ্বান ছিল। কি আহ্বান? যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি। সেটাকে এই নুরুল কবির সাহেব কি বলেন, উনি ধর্মভিত্তিক কি দেশ, ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান। এটা তো আমার কর্তব্য, এই দেশ ইসলাম কায়েম করা। নব্বই ভাগ দেশে যেখানে মুসলমান, সেই দেশে সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলা? আপনি একবারও তো বললেন না, যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন, তখন মুখে খুলে পাতলেন। ও তার সমস্যা, প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছে না, কিন্তু আবারও বলতেছে এটা আপনারাই করালেন। এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন? হাদির মৃত্যুটাকে, হাদির এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েন্ট করতে চাচ্ছেন। আমাদেরকে বোকা পাইছেন? এবার দ্বিতীয় কথা বলি, যদি ডেলি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তার বিচার করেন, কোনো সমস্যা নেই। তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো, সাত দিনেও ধরতে পারেন না, পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে, কোথায় আছে না আছে জানি না। আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন? আপনি তো কথা দিলেন, এই আইন উপদেষ্টাকে বলতেছি আপনি ফিফটি ফোরে ধরতে পারেন, তাহলে আপনার এক্স ওয়াইফকে ধরেন না কেন? না, শাওনের কথা বলিনি, সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের, আপনার কানে ঢোকে না? বেঈমান কোথাকার! হাদির রক্তের সাথে বেঈমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সে কি করতেছেন? দাড়ি টুপি আলাদা করতেছেন। আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রাবাড়িতে কিভাবে রক্ত দিয়েছে? এই রক্তের উপর বেঈমানি করতে আপনার লজ্জা লাগে না? লজ্জা লাগে না আপনার? এবার আসেন, ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতাকে ইলিয়াস ভাই, ধরে নিলাম তিনি প্রোভোকেট করছেন, তিনি প্রভোগ করার জন্য এই বিল্ডিং ভেঙে দিয়েছে, খুব ভালো কথা। তার জন্য ইলিয়াস ভাই কি করছেন? পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিয়েছেন। ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন, বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে, সেজন্য বাংলা এডিশন বন্ধ করবেন? তাহলে এবারে বলেন যে চ্যানেল টোয়েন্টি ফোর এর মালিক এই হামিম গ্রুপে, সে বললো প্রথমত হাসিনাকে চাই, দ্বিতীয়ত হাসিনাকে চাই, শেষ পর্যন্ত হাসিনাকে চাই। তখন কানের মধ্যে জানিয়ে কথাগুলো বাটপারগুলো জাতির সাথে বেইমানি করেন। মজা দেখতে আসছেন না? আর কত রক্ত চান? লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে, দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে?
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।